আপনাদের প্রতি শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা নিশ্চয়ই জানেন, জাতীয় নাগরিক পার্টি ncp বাংলাদেশে দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি পালন করছে। গত পয়লা জুলাই থেকে শুরু হওয়া এই কর্মসূচির অংশ হিসাবে ইতিমধ্যে দেশের বিভিন্ন জেলায় সফলভাবে পদযাত্রা অনুষ্ঠিত হয়েছে। আমাদের নেতাকর্মীরা ব্যাপকভাবে এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন এবং জনগণের বিপুল সাড়া পাচ্ছেন। এই কর্মসূচিকে ঘিরে শুরু থেকেই নানা ধরনের অপপ্রচারের চেষ্টা চলেছে। তবে দেশের মানুষ বর্তমানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণের মাধ্যমে সকল ষড়যন্ত্র অপপ্রচারকে ব্যর্থ করতে হয়েছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে নানা শ্রেণী পেশার মানুষ উচ্ছ্বাস ও আগ্রহ নিয়ে জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দকে বরণ করে নিয়েছে। তারই ধারাবাহিকতায় পদযাত্রার অংশ হিসাবে আগামী পঁচিশ জুলাই রোজ শুক্রবার জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতৃবৃন্দ সিলেট জেলায় পদযাত্রা করবেন। বিকেল পাঁচটায় তারা সিলেটে পৌঁছাবেন এবং নগরীর চৌহাট্টাস্থ কেন্দ্রীয় শহীদ মিনারে জমায়েত হয়ে পদযাত্রা শুরু করবেন। নগরীর আম্বরখানা থেকে সুবিদবাজার হয়ে রিকাবিবাজার পয়েন্ট, লামাবাজার, মির্জাজাঙ্গাল, তালতলা, বন্দরবাজার, জিন্দাবাজার হয়ে কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে বক্তব্যের মাধ্যমে পদযাত্রা শেষ হবে। এতে উপস্থিত থাকবেন গণ অভ্যুত্থানের নেতৃত্বদানকারী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়ক ও জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আক্তার হোসেন, মুখ্য সংগঠন দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহ, মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সার্জিস আলম, মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, আরিফুল ইসলাম আদিব, সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা সহ সিনিয়র অনেক নেতৃবৃন্দ এই পদযাত্রায় অংশগ্রহণ করবেন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন জাতীয় নাগরিক পার্টি পুরনো চিন্তা ছেড়ে নতুন পথে এগিয়ে যেতে চায়। সত্য ন্যায়ের পক্ষ থেকে মানুষের দ্বারে দ্বারে পৌঁছাতে চাই। আমরা ইতিমধ্যে দেশ জুড়ে ব্যাপক সাড়া পেয়েছি। আমরা বিশ্বাস করি মিডিয়া এ পথে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। মিডিয়ার শক্তিশালী সমর্থনে দুই হাজার চব্বিশ সালে ফ্যাসিস্ট সরকারকে আমরা সরিয়ে দিতে পেরেছি। আগামী কর্মসূচি ছাড়াও ভবিষ্যতে যে কোনো সভা, সমাবেশ, সংবাদ ও পরামর্শে আগের মতোই আপনাদের সহযোগিতা চাই। আমাদের সকল কার্যক্রম ক্যামেরায় ও প্রিন্টে তুলে ধরার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। বিজয় হবে দেশের মানুষের, এই প্রতিজ্ঞা আমরা রাখছি। প্রিয় বন্ধুগণ, এবার প্রথমবারের মতো ncpর কেন্দ্রীয় নেতৃবৃন্দ সিলেটে আসছেন। পদযাত্রা নির্বিঘ্নে সম্পূর্ণ করার জন্য ইতিমধ্যে পার্টির পক্ষ থেকে প্রয়োজনীয় প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। সার্বিক নিরাপত্তার বিষয়টি প্রশাসনকে অবহিত করা হয়েছে। আমরা আপনাদের মাধ্যমে সিলেটবাসীকে আহ্বান জানাই, সবাই উপস্থিত হন, আমাদের সাথে একাত্মতা হয়ে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। স্বতঃস্ফূর্ত অংশগ্রহণই আমাদের শক্তি ও পথ প্রদর্শক হবে। আপনাদের প্রতি শুভেচ্ছা ও কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।